নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো দু হাজার ছাব্বিশ সালে বিভিন্ন রাশির কীরকম ফল যাবে। তার ভেতর আজকে বলবো হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? সবারই জানতে ইচ্ছা করে দু হাজার ছাব্বিশ সাল কীরকম যাবে। সব রাশির লোকেরাই জানতে চায় বা জানার ইচ্ছা প্রকাশ করে এবং বিভিন্ন ইউটিউবের মাধ্যমে বিভিন্ন জ্যোতিষরা তাদের মানে বক্তব্য পেশ করেছেন কিরম যাবে, কার কখন কিরম ভালো হয় বা খারাপ হয়, সেটা অবশ্য এই দু হাজার ছাব্বিশ সালে এই সিংহ রাশি যাদের তাদের এই সময়টা কেমন যাবে সেটা বিস্তারিত আলোচনা করব। তার আগে বলতে চাই যে নতুন বছর সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমার mobile number nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান, বিবাহ, চাকরি, সরকারি চাকরি, শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, যে কোনো যে কোনো যে কোনো বিষয়ের উপর আপনি যোগাযোগ করতে পারেন এবং আপনার যে সমস্যা সেগুলো সঠিকভাবে বিচার করে সঠিক উপায়ে সঠিক বস্তু দ্বারা আপনার সমস্যার সমাধান করা হয় এবং কম মূল্যে। যারা ইচ্ছুক আছেন অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে, পরবর্তীকালে জ্যোতিষ প্র্যাকটিস করতে চায় বা যারা নতুন নতুন প্র্যাকটিস করছে তাদের অবশ্য এইসব ভিডিও দেখলে শিক্ষার বিষয় আছে। শিক্ষা কোনো শেষ নেই। শিক্ষা মানুষ সারা জীবন যতদিন বেঁচে থাকবে বা শিক্ষা গ্রহণ করতে হয় বা দেখে শিখতে হয়, কেউ ঠেকে শেখে, কেউ দেখে শেখে, কেউ পড়াশোনা করে শেখে, যে যেরমভাবে শেখে সেটা হচ্ছে তার উপর নির্ভর করে। আজকে আপনাদের বলবো যে সিংহ রাশি দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে। দু হাজার ছাব্বিশ সাল সিংহ রাশির পক্ষে খুব একটা ভালো নাও যেতে পারে, কারণ সিংহ রাশি সপ্তমে রাহু, প্রথম প্রথম যে ভাগ সপ্তমে রাহু থাকবে। সপ্তমে রাহু থাকার জন্যে কী হবে না, সাংসারিক জীবনে নানা রকম অশান্তি হতে পারে।
সাংসারিক জীবনে নানা রকম অশান্তি ভোগ করতে হতে হবে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক বা মতভিন্ন পার্থক্য হতে পারে বা স্ত্রী অসুস্থ হয়ে পড়তে পারে। অষ্টমে শনি থাকার জন্য নানা রকম দুঃখ দুর্দশা ভোগ করতে হতে পারে এবং নানা রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে সিংহ রাশির লোকেরা। দ্বাদশে বৃহস্পতি অবস্থান করবে। দ্বাদশে বৃহস্পতি অবস্থান করলে আপনি হয়তো যাদের এরকম সিংহ রাশি তারা হয়তো তেড়ে ফুড়ে সব কিছু করবে বা প্রাধান্য বিস্তার করার চেষ্টা করবে, কিন্তু পরিশেষে কিন্তু তাদের ফল কিন্তু ভালো হবে না। কারণ দ্বাদশে বৃহস্পতি হয়তো উচ্চস্থ আছে, কিন্তু থাকলে কি হবে, বৃহস্পতি দ্বাদশে গোচর ফল খুব একটা ভালো দেয় না এবং বৃহস্পতি দ্বাদশে থাকার জন্যে নানা রকম সমস্যাও সৃষ্টি হতে পারে। যেহেতু উচ্চস্থ থাকবে সেহেতু সমস্যা একটু কম হবে। এবার আসে ধরুন চন্দ্রের সঙ্গে থাকবে কেতু প্রথম দিকে, চন্দ্রযুক্ত কেতু, চন্দ্রযুক্ত কেতু হলে মানসিক মানসিকভাবে মানে বিপর্যস্ত হয়ে পড়তে পারে জাতক বা জাতিকা। কোনো ক্ষেত্রে একটা ভয়ের ব্যাপার থাকতে পারে এবং নানা রকম শরীর খারাপও হতে পারে কেতু থাকার জন্য। এবং অন্যান্য গ্রহরাও তারা রাশিচক্র পরিবর্তন করবে, যেরকম এখানে চলে আসবে রবি শুক্র, এই ধরুন জানুয়ারি মাসেই চলে, এই পৌষ মাসে বলে জানুয়ারি মাসে এখানে রবি শুক্র, রবি শুক্র একটা যোগ তৈরি হবে। এই যোগের ফলে সামান্য হয়তো কিছু ভালো হবে জাতক বা জাতিকাদের, কিন্তু এই রাশির জাতক জাতিকা এই রবি শুক্র যোগের জন্য তিনটে রাশি কিন্তু খুব ভালো সময় যাবে। সেটা আমি এখন আলোচনা করছি না, সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। রবি শুক্র যে যোগ শুরু হবে জানুয়ারিতে, বা জানুয়ারি পড়ে গেছে, মানে যে রবি শুক্র যোগ শুরু, এই রবি শুক্র যোগের জন্যে তিনটে রাশি কিন্তু খুব শুভ ফল দেবে। তাদের আমি পরবর্তীকালে আপনাদের আলোচনা করব সেই তিনটে রাশি কোন কোন রাশি। আজকে যেহেতু বেশি আপনার সিংহ রাশি নিয়ে আলোচনা করছি, অতএব সিংহ রাশি নিয়ে বছরটা কেমন যাবে সেটা আপনাদের জানাচ্ছি।
ধরুন এবার রবি ষষ্ঠে যদি এসে যায়, রবি শুক্র ষষ্ঠে, রবি লগ রাশিপতি ষষ্ঠে আসলে ষষ্ঠে কিন্তু রবি ভালো ফল দেয়। অসুখ বিসুখ যদি হয় বা পুরানো অসুখ বিসুখ যদি থাকে তাহলে হয়তো তাদের কিছুটা মুক্তি লাভ হতে পারে এবং যারা চাকরি প্রার্থী তাদের চাকরি হওয়ার সম্ভাবনা জাগবে। সব যে খারাপ হবে তা না, আবার সব যে ভালো হবে তা না। আমি সবাইকে একটা কথাই জানাতে চাই বা বলতে চাই, যেই যা বলুক, হ্যাঁ অনেক জ্যোতিষীরা অনেক রকমই বলবে, সবচেয়ে ভালো কথা যেটা সেটা হচ্ছে আপনার দশাটা কি চলছে সেটা আপনি জানুন। দশাটা যদি আপনার শুভ চলে তাহলে হাজারো বাধার মধ্যে দিয়েও আপনার শুভ হবে, এটা একদম গ্যারান্টি। আর যদি দশা আপনার খারাপ চলে, অশুভ গ্রহের দশা চলে, তাহলে কিন্তু এই রাশির লোকেদের অশুভ ফলটা কিন্তু তাদের ভোগ করতেই হবে। এবার আপনি দেখুন আপনার দশা কী চলছে, কারণ দশার উপর দিয়ে গোচর ফল খুব কমই দেয়। গোচর ফল মানে কেরম দেয় না, যখন গ্রহরা নিজস্ব রাশি পরিবর্তন করে বা নিজেরা নিজেরা ঘর পরিবর্তন করে, সেই সময় এই যে গোচর যেটাকে আমরা বলি অবস্থিত হয়, তার ফল কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয় না বা বেশি দেয়ও না, হঠাৎ হঠাৎ কিছু দেয় সেই ফল। তার জন্যে ঘাবড়াবার কিছু নেই। আবার শুভ ফলও কিছু দেয়, আবার অশুভ ফলও কিছু দেয়। এবার দশা যদি শুভ চলে তাহলে নানা রকম বাধা হয়তো আসবে এই গোচরে অবস্থানের জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত আপনার শুভ ফলই পাবে যদি দশা শুভ চলে আপনার রাশিচক্রে। এটা সবসময় মনে রাখতে হবে। অনেক জ্যোতিষী অনেক কথা বলছেন যে এই করলে এই হবে, মানে এই রাশির লোক এই হবেই, নানা রকম বলছে, কিন্তু সেটা দেখতে হবে তার দশাটা শুভ কিনা। দশাটা শুভ হলে অবশ্যই সে ভালো ফল পাবে। কারণ সিংহ রাশির লোক কিন্তু আমাদের ভারতবর্ষে যদি ধরা হয় তাহলে দশ বারো কোটি হতেই পারে, যেহেতু ভারতবর্ষে একশো চল্লিশ কোটির লোক, সিংহ রাশির লোক হতেই পারে দশ বারো দশ বারো কোটির লোক কি খারাপ যাবে? তা যাবে না। দশ বারো কোটির লোকের কি ভালো যাবে? তা যাবে। যাদের দশা অন্তর্দশা শুভ চলবে তাদের ভালো যাবে, যাদের দশা অন্তর্দশা অশুভ চলবে তাদের কিছুটা সমস্যা তৈরি হবে।
এই গোচর ফল সেই সময় দান করে গ্রহরা, যেমন বুধ সর্বসময় রাশি প্রবেশের সঙ্গে সঙ্গে দান করে। শনিদেব মানে প্রথম দিকে গোচর ফল অতটা দেয় না, কিন্তু মিডিল থেকে দিতে চালু করে। বৃহস্পতি প্রথম দিকে দিলেও মিডিল লাস্টের দিকে হয়তো নাও দিতে পারে। গোচর ফলের যে নক্ষত্র প্রবেশ করে যখন গোচরে, সেই নক্ষত্রের প্রভাব অনেক সময় শুভ অশুভ ফল দিতে পারে। এবার নক্ষত্র যেই সময় প্রবেশ করে সেই অধিপতিরা যদি শুভ জায়গায় থাকে তাহলে অনেক সময় শুভ ফল পাওয়া যায়। এবার এই ধরুন আপনার এই সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে যেই ফলগুলো আমি বললাম সেগুলো যারা বিদ্যা ক্ষেত্রে আছে, বিদ্যা পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে। বিদ্যায় বাধা, বাধা বলতে হয়তো যারা পরীক্ষা পরীক্ষা দিচ্ছে আপনার ফাইনালি বা দেবে, তাদের হয়তো রেজাল্টটা একটু মানে যেটা আপনি এক্সপেক্ট করছেন সেটা হয়তো নাও হতে পারে। যদি শুভ গ্রহের দশা চলে তাহলে হয়তো হয়ে যাবে, অশুভ গ্রহের দশা চললে কিন্তু এই ফল পাওয়া মুশকিল হয়ে যাবে। এবার বছরের শেষের দিকে গ্রহরাও অনেক চেঞ্জ হবে এবং বছরের শেষের দিকে কিন্তু যে খারাপ ফল যতটা পাওয়া ততটা কিন্তু পাবে না, কারণ রাহু কেতু স্থানান্তরিত হয়ে যাবে, বৃহস্পতিও আপনার শেষের দিকে এসে যাবে, মানে বছরের শেষের দিকে। তার ফলে কি হবে না, যে শুভ অশুভ ভাবগুলো সেগুলো কম বেশি মাত্রায় ওঠানামা করবে। এইভাবেই মানে সমস্ত রাশি, শুধু সিংহ রাশি নয়, অনেকে দেখা গেল সিংহ রাশি কিন্তু তার শুভ ফল দিচ্ছে, আবার অনেকে দেখা গেল অনেকে বলছে মিথুন রাশি ভালো ফল দেবে, মিথুন রাশি ভালো ফল দেবে, কিন্তু অনেক মিথুন রাশির লোকেরা দেখা গেল খারাপ ফল পাচ্ছে। তাহলে কেন পাচ্ছে খারাপ ফল? সেটা হচ্ছে তার দশা অন্তর্দশা। তার দশা অন্তর্দশা ভালো নয়, মারক গ্রহের দশা চলছে বা অষ্টমপতির দশা চলছে বা দ্বাদশপতির দশা চলছে বা ষষ্ঠপতির দশা চলছে মিথুন রাশির পক্ষে, তখন কিন্তু আপনার শুভ ফল দেবে না। আর যার দ্বিতীয় পতি অর্থপতির দশা, অর্থপতির দশা চললে অর্থপতি অর্থ দেয় কম বেশি, সে যদি শুভ জায়গায় থাকে। ধরো দশম পতির দশা চলছে, কারো চতুর্থ পতির দশা, কারো পঞ্চম পতি কিংবা নবম পতির দশা চলছে, সেই সব জাতক জাতিকায় কিন্তু ভালো ফল দেবে।
গোচরে বিভিন্ন সময় বিভিন্ন ফল দেয়। গ্রহরা গোচরে কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয় না। চারটে গ্রহ ছাড়া শনি, বৃহস্পতি, কেতু, রাহু, এরা হচ্ছে ধিমিগামী গ্রহ। কেউ এক বছর, কেউ আড়াই বছর, কেউ দেড় বছর এক একটা ঘরে থাকে। বাদ বাকি গ্রহরা কেউ পঁয়তাল্লিশ দিন, কেউ আঠেরো দিন, কেউ আঠাশ দিন, কেউ এক মাস, কেউ সোয়া দুই দিন আপনার সোয়া দুই দিনে মানে ঘর পরিবর্তন করে। সোয়া দুই দিনে কীরকম ফল দিতে পারে, সেটা খুব সাময়িক বা সামান্য ফল দেবে। এইভাবেই প্রতিটা রাশিচক্রে শুভ অশুভ হবে। এবং কেউ যদি মনে করে যে আমি ইউটিউবে দেখলাম যে আমার এই মিথুন রাশি বা আমার তুলা রাশি বলে আমার সব কিছু ভালো হয়ে যাবে, তা কিন্তু নয়। দশাটা দেখতে হবে। দশাটাই কিন্তু আপনার ফল দেওয়ার সবথেকে জন্মকালীন যেই গ্রহের দশা চলছে আপনার, সেই গ্রহ যদি শুভ থাকে তাহলে আপনি শুভ ফল পাবেনই পাবেন, সে যেই রাশিই হোক না কেন। সাময়িক বাধা হয়তো আসবে, খারাপ অবস্থায় সাময়িক বাধা হয়তো আসবে, কিন্তু শুভ ফল আপনি পাবেনই পাবেন। কিন্তু রাশিচক্রে যদি যেই গ্রহ অশুভ আছে সেই গ্রহের দশা আপনার চলছে, আপনার যতই ভালো গোচরে ভালো আসুক না কেন আপনার নানা বাধা বিপত্তির মধ্যে পড়তেই হবে। এটা ভবিতব্য, এটা কেউ খণ্ডাতে পারবে না, এটা খণ্ডানো যায়ও না। যে যতই যায় বলুক, সবচেয়ে ভালো উপায় যে ঈশ্বরের নাম, ঈশ্বরের নাম জপে বা ঈশ্বরের যদি আপনি পুজো অর্চনা করেন, পুজো অর্চনা বা ঈশ্বরের প্রতি ভক্তি বা ঈশ্বরের নাম জপ, তাহলে হয়তো আপনার কিছুটা লাভ লাঘব হতে পারে আপনার জীবনের। যে জীবনের মেন হচ্ছে মানসিক শান্তি। সেই মানসিক শান্তি যখন না থাকবে তখন আপনার কোনো কিছুই ভালো লাগবে না, সেটা যাই হোক। সে খাবার খেতেও আপনার ভালো দেখা গেল, আপনার সামনে ভালো ভালো খাবার দিল, কিন্তু আপনার মানসিক অশান্তি, সেখানে আপনার ভালো খাবারও কিন্তু তখন আর ভালো লাগবে না। সেরকম সমস্ত রাশির ক্ষেত্রে এরকম মানসিক শান্তি, মানসিক অশান্তি, এই দুটোর মধ্যে যারা পড়বে বা যাদের এই যোগ হয়ে আছে রাশি চক্রে জন্মকালীন, তাদের হয়তো সারা জীবন কিছু না কিছু ভোগ বা ভোগান্তি হয়েই থাকে।
সবার হয় না, কারণ জন্মকালীন দেখো দেখা গেল রাহুযুক্ত কেতু, কে কেতুযুক্ত চন্দ্র, রাহুযুক্ত চন্দ্র, শনিযুক্ত চন্দ্র, এইসব বা চন্দ্র নিচস্থ, চন্দ্রের উপর রাহুর দৃষ্টি, কেতুর দৃষ্টি, এইসব থাকলে মানসিক অশান্তি সারা জীবন আপনাকে ভোগ করতেই হবে, এটা কেউ খণ্ডাতে পারবে। তা আজকে এই পর্যন্তই। নতুন বছর সবার ভালো কাটুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যাদের যেই রাশি হোক না কেন সবাই যেন ভালো থাকে, সুখে থাকে এবং আয় উন্নতি যেন তাদের খুব ভালো হয়। আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আমার মোবাইল নাম্বার তো দেওয়াই রইল, আপনারা জানেন। যে কোনো সমস্যার জন্য অবশ্যই এই নম্বরে ফোন করে নিজের সমস্যা সমাধান করতে পারেন এবং জীবনে যা কিছু জানার জানতে পারেন। নমস্কার।